আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের গুগল মিটে লিঙ্কের মাধ্যমে কিভাবে যে কোনো মিটিং অথবা ক্লাসে জয়েন করবেন সেটার ভিডিও স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা কমপ্লিট করবেন। যে কোনো ক্লাসে জয়েনিংয়ের জন্য এবং ক্লাস হোক অথবা কোনো মিটিং হোক, এভাবে লিঙ্ক দেওয়া হবে। এটার জন্য প্রথমে আপনাকে লিঙ্কটাতে টাচ করতে হবে। টাচ করলেই এখানে জিমেল শো করাবে, আপনি যে কোনো একটা জিমেলে টাচ করতে পারেন। তারপরে এরকম করে একটা ইন্টারফেস আসবে। এটা হচ্ছে ক্যামেরা, এটা মাইক। এটা যদি অফ করে দেন তাহলে ম্যাম আপনার কথা শুনতে পাবে না, যদি অন করে রাখেন তাহলে ম্যাম আপনার কথা শুনতে পাবে। তো এটা অফ করে রাখবেন ক্লাস চলাকালীন, না হলে কিন্তু ক্লাসে অনেক নয়েজ হবে। এই দিকটা একটু লক্ষ্য রাখবেন সবাই। এখনও কিন্তু আমরা ক্লাসে এন্ট্রি করিনি। ক্লাসে এন্ট্রি করার জন্য দেখবেন এখানে আস্ক টু জয়েন লেখা আছে, আস্ক টু জয়েন। তো এখন আস্ক টু জয়েনে টাচ দিতে হবে আপনাদের। এখনও ম্যাম কিন্তু আপনার রিকোয়েস্টটা একসেপ্ট করেনি। এরকম যদি পর্যায়ে চলে আসে তাহলে বুঝতে পারবেন আপনি এখন ক্লাসে জয়েন করতে পেরেছেন। এখন যদি ক্লাস থেকে বের হয়ে যান বা বের হয়ে যেতে চান তাহলে এর রেড কালারের বাটনে টাচ দেবেন। এটা মাইক, এভাবে টাচ দিলে ম্যাম আপনার কথা শুনতে পাবে। এটা হচ্ছে ইমোজি, এটা হ্যান্ড রাইজের অপশান। যদি কোনো কিছু বলার থাকে তাহলে এটাকে টাচ দিতে হবে, তাহলে ম্যামের কাছে নোটিফিকেশান চলে যাবে যে বাচ্চা কিছু বলতে চায়। ওকে, এভাবেই ক্লাসটা কন্টিনিউ হয়।